আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আন্দুল রাজমাঠ। আগামীকাল এই রাজমাঠে আসছেন দেব। তৃণমূলের যে ভোট প্রচার, সেই ভোট প্রচারের যে সভা আন্দুল রাজমাঠে স্টেজ তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই স্টেজে কালকে আসছেন বাংলার নায়ক দেব, প্রসূন ব্যানার্জি আসছেন, আরও অন্যান্য তৃণমূলের সব যারা সদস্য আছে বা নেতা আছে তারা আসছেন, এবং তৃণমূলের যেসব কর্মী আছে তারাও আসবেন। কিন্তু তার মধ্যে খাস জিনিস হচ্ছে বাংলার যে টলিউডের যে সিনেমার যে নায়ক দেব, দেব আসছেন। কিন্তু সেই দেবকে দেখার জন্য মানুষের আগ্রহ, মানুষের জমজমাট এবং মানুষের ভিড়, সেটা একটা আশঙ্কা করা যাচ্ছে যে এই রাজমাঠ ভরে যাওয়ার একটা আশঙ্কা আছে। তেমনি আমরা একটা ইঙ্গিত পাচ্ছি মানুষের মনের মধ্যে থেকে, মানুষ বলছে যে তারা রাজমাঠে আসবে। সেটা দেখার কালকে কি হয়। কিন্তু সেই দেব আসছে এই রাজমাঠেতেই, এবং তার যে প্রস্তুতি, কালকে যে সভা আছে তৃণমূলের তরফ থেকে, সেই সভায় কতটা ভিড় হয় সেটা আগামীকাল আমরা দেখতে পাবো। কিন্তু তারই যে প্রস্তুতি, সেই প্রস্তুতি যে আছে মিস্ত্রিরা যারা কাজ করছে তারা কাজ চালিয়ে যাচ্ছে। কেননা সকাল হলেই যে তৃণমূলের যে সভা, সেই সভার কাজ আরম্ভ হয়ে যাবে, সন্ধ্যা 6টা থেকে আরম্ভ হবে। আগামীকাল আসছেন এই জায়গাতেই দেব আসবেন, তৃণমূলের যে ভোট প্রচার, সেই ভোট প্রচার জন্য আসবেন। এবং এই রাজমাঠ দেখতেই পাচ্ছি, এই রাজমাঠ যেমনটা আমরা শুনেছি, সাধারণ মানুষ যেটা দেবকে দেখার জন্য একটা আগ্রহ আছে, সেক্ষেত্রে একটা মাঠ ভরে যাওয়ার একটা আশঙ্কা থেকেই থাকছে। কিন্তু কালকে দেখা আছে যে কালকে কতটা ভিড় হয় সেটা আগামীকাল আমরা বলতে পারবো। কিন্তু কালকে যে সভা হবে তার যে প্রস্তুতি, সেই প্রস্তুতি একেবারে চলছে জোর জোর কদমে।
আগামীকাল তৃণমূলের যে সভা, সেই সভায় উপস্থিত থাকছেন টলিউডের নায়ক দেব। আন্দুল রাজমাঠে কালকে উপস্থিত থাকছেন। তারই যে প্রস্তুতি, সেই প্রস্তুতি একেবারে তুঙ্গে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি একেবারে আন্দুল রাজমাঠ। আর দেখতে পাচ্ছি একটা রাজবাড়ি, রাজবাড়ি দেখতেই পাচ্ছেন। আমরা সেখান থেকে একেবারে সরাসরি লাইভ আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছি। আপনাদের রাজমাঠটা ঘুরিয়ে দেখাচ্ছি। আগামীকাল এখানেই আসছেন দেব। তৃণমূলের যে ভোট সভা আছে, লোকসভা যে ভোটের যে প্রচার, সেই প্রচার যে সভা, সেই সভার যে স্টেজ সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন। আর এখানে উপস্থিত থাকবেন বাংলার যে নায়ক দেব, তাকে দেখার জন্য মানুষের একটা উন্মাদনা একটা হবে দেখতেই পাওয়া যাচ্ছে।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আন্দুল যে রাজমাঠ, এটা দেখতে পাচ্ছি এই যে বিল্ডিংটা, এটা হচ্ছে রাজবাড়ি। আমরা একেবারে সরাসরি লাইভ আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আমাদের চ্যানেলে এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।